আজকে একটু আর্লি বের হয়ে গেছি, কারণ ফেসবুকে দেখলাম যে ওই বিএনপি র্যালি নাকি করতেছে। জানি না ওই 13 তারিখের একটা প্রোগ্রাম আছে, এটা কি আসলে সত্য না মিথ্যা বলতে পারি না, নাকি মানুষের মধ্যে একটা গুজব হাইপ ছড়ানো হইতেছে। আসলে দেশটা কোন দিকে যাচ্ছে বুঝতেছি না। আমাদের মতো সাধারণ মানুষের আসলে কত পেরেশানি আর কত পেরেশানি আমাদেরকে সহ্য করতে হবে। কোন নিউজ যে সঠিক আর কোন নিউজ যে ভুয়া, এটা ফাইন্ড আউট করাটাই আসলে এখন কষ্টসাধ্য হয়ে দাঁড়াইতেছে। মানে এত এত ভুয়া নিউজ আর এত এত নিউজ আসতেছে, এখন সঠিক ব্যাঠিক কম্পেয়ার করাটাই আসলে আমাদের জন্য খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়াইতেছে। দেখি জ্যামটা না পাইলেই হয়, যদি রাস্তা বন্ধ থাকে তাহলে তো একটা বিশাল প্যারাতে পড়ে যাবো আমি। ফার্মগেট খামারবাড়ি ওই পাশটাতে মনে হয় সমস্যা, এই পাশেও আছে কিনা বলতে পারতেছি না। এদিকেও তো প্রচুর মানুষজন বা গাড়ি ঘোড়া ঢুকতেছে, হতে পারে যে এদিকেও কোনো একটা সমস্যা আছে। এমন একটা দেশে জন্মগ্রহণ করছি রে ভাই, মানে পাপ করছি জন্মগ্রহণ করে এই দেশে, মনে হয় পাপ করছি আসলে। যার যেটা মন চাইতেছে সে সেটাই করতেছে, মাঝখান দিয়ে শুধু আমরা হচ্ছি বলির পাঠা। সময় এখন 4টা 13 মিনিট। ফেসবুকে একটা নিউজ দেখলাম যে খামারবাড়ি ফার্মগেট এদিকে বিএনপির সভা সমিতি মিছিল কি যেন হচ্ছে, সো ওইদিকে রাস্তা নাকি ব্লক। আমি ঠিক জানি না, এই ফেসবুকের কল্যাণে আসলে এখন এত বেশি নিউজ আসে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা ধরা আসলে আমাদের মতো সাধারণ পাবলিকের পক্ষে সম্ভব হয় না। এখন রেকর্ডিং করতেছি 4K 30 FPS, শার্পনেসটা হচ্ছে মিডিয়াম রাখছি। DJI mic mini দিয়ে ব্লুটুথের মাধ্যমে কথা বলতেছি। ফার্মগেট খামারবাড়ি এগুলো যদি বন্ধ হয়ে থাকে তাহলে তো এই রোডের উপরে প্রচুর একটা চাপ পড়বে, আর আমার যাইতে হবে ওই বিজয় সরণি ক্রস কইরা, সো ওইদিকেও প্রচুর প্রেশার থাকার পসিবিলিটিস আছে। ইউজুয়ালি আমি 4:30টার দিকে বের হইতাম, আজকে বের হইছি 4টার সময়। তারপরেও ডাউট আছে যে আমি সঠিক সময় গিয়ে পৌঁছাইতে পারবো কি না। যতক্ষণ না আমি যাইতেছি ওই পাশ ততক্ষণ আসলে বুঝতে পারতেছি না যে ঘটনাটা কোন দিকে যাচ্ছে। রাস্তাঘাটে গাড়ি নষ্ট হইলে কি যে পেরেশানি বা কি যে প্যারার মধ্যে পড়তে হয়। ওই যে এখান থেকেই তো ট্রাফিক দেখতেছি, পুরো রাস্তায় তো ট্রাফিক আটকানো।
ঘটনা মনে হয় কিছুটা সত্য। ট্রাফিকের যে পরিস্থিতি দেখতেছি, এতে মনে হয় যে ঘটনা কিছুটা সত্য হওয়ার সম্ভাবনা আছে। বাম পাশের লেনও তো বন্ধ, না হলে বাম পাশ দিয়ে গিয়া ট্রাস্টের সামনে দিয়ে ঘুরে বামে দিয়ে আবার চলে যেতে পারতাম। চিপা চুপা দিয়া কদ্দূর আগাইতে পারবো আল্লাহই জানে। পরিস্থিতি তো খুব একটা ভালো না, আমার মনে হয় বাম দিয়ে যাওয়াটাই বেটার হবে। বাম দিয়ে ঘুরেই যাই, কারণ এত পিছন থেকে এই সিগন্যাল আমি একবারে পার হইতে পারবো না, আর হাতেও সময় বেশি একটা নাই, তো একটু ঘুরে যাই। অনেক সময় এই পাশেও জ্যাম থাকে, সো ঘুরে এসে দেখা যায় যে জ্যামই পড়তে হয়। বাট এখন মনে হচ্ছে একটু ফাঁকা পাইছি, দেখি আমরা ঘুরাইতে পারি কি না। ওইদিকে সিগন্যালটা অবশ্যই এখন ছাড়বে, কিন্তু আমি হয়তোবা ওই সিগন্যালটাতে আসতে পারতাম না, কারণ আমাকে অনেক পিছনে থাকতে হইতো, আর এক দুইটা সিগন্যাল মিনিমাম ছাড়তে হইতো, তারপরে আমি আসতে পারতাম। সো একটু ঘোরাইতে হইছে, বাট কিছু করার নাই। সময়ের সাথে তাল মিলাইতে হইলে কিছুটা ইয়া দিতেই হবে, স্যাক্রিফাইস করতেই হবে। এখন কথা সেটা না, কথা হচ্ছে যে এই দিকেও তো বাম পাশ আটকায় রাখছে গাঁজাখুরগুলা, এদিকের বামের রাস্তাটা আটকায় রাখছে, তাহলে লাভ হইলো কি? জামুরা কোন দিকে? ঘুরে আসলাম যে বামে দিয়ে চলে যাবো, সো আইসা আবার সেম একই কাহিনীর মধ্যে পড়তে হইতেছে। কোনো মানে হয় জিনিসগুলার? দেখেন অবস্থা না, যাবো আমরা বামে, কোন চিপা দিকে যাইতে হইতেছে। এগুলো সব কি কমু আর। যা ঘুরে তো বাড়িতে পারছি।